নেমটাপটা খুলে পকেটে রেখে দেয়,
ওই তো বনিরাও করে। এই যে আমার টিফিন করতে রিয়াদের বাড়িতে এসছি আজকে।
বলে খুলে যাবে।
ভালো হয়েছে, বেসন দিয়ে ডিম দিয়ে।
যেহেতু তোকে বললাম না যে বেসনটা আসলে পাতলা হয়ে গেছে।
এই যে হ্যাঁ, জল খাবো। মাছের মাথা দিয়ে ডাল, ব্যাস। আর এটা মাছের ঝোল, এটা পোস্ত, আর এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, আর কাঁকরোল ভাজা।
একটা একজনের ব্লগ আমি দেখি, মানে ওটা দেখি হচ্ছে তার কারণ হচ্ছে যে বাচ্চাটার জন্য।
প্রবাসের ঘরকন্না
না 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 না, ওটা দেখি না। একটা বাচ্চা আছে মেহু,
মেহু, আচ্ছা আচ্ছা
বাচ্চাটার এত সুন্দর মানে ওর মা করে, বাচ্চাটা ছোট, ওর কোনো জেদ বোধ নেই, ঠিক আছে।
আচ্ছা, মেয়েটা মেহু,
মেহু, বাচ্চাটার নাম হচ্ছে মেহু, ডাক নাম হচ্ছে মেহুল, মেহুল আর কি, মেহু মেহুল করে ডাকে।
আচ্ছা আচ্ছা।
খুব কিউট বাচ্চাটা, ওই বাচ্চাটার জন্য ওটা আমার দেখতে বেশ ভালো লাগে।
ও এটা তোর ইয়ে বাঙালি তো?
দাঁড়া দেখাবো তোকে আমি। হ্যাঁ,
হ্যাঁ, ওই যে দেখেছি তোর, ভালো হয়েছে রিয়া। এতটা মাথা,
তা আবার কি গোটা মাথাটা ওটা আবার
গোটা গোটা মাথা দিয়েছিস।
ওটাই দিয়ে দিচ্ছে আবার।
কি আছে রিয়া? নারকোল, রসুন, কাঁচা লঙ্কা
নারকোল, রসুন আর কাঁচা লঙ্কা জাস্ট একটুখানি, মানে হালকা করে একটুখানি, হালকা করে, নাহলে একটা নারকোলের একটা কাঁচা কাঁচা ভাব থেকে যায়, সেই জন্য এবার একটুখানি ভেজে নিয়ে তারপরে এটা বাদামের সঙ্গে পিষে নেবো।
সাদা তেলে ভেজে নিচ্ছিস, তাই তো? ও আচ্ছা, কাঁচা বাদাম
হ্যাঁ, কাঁচা বাদাম মানে বাদামটাকেও তো শুকনো খোলায় ভেজে নিতে হয়।
একটুখানি গরম করে নিয়েছি, ভেজে নিয়েছিস। আচ্ছা, নিয়ে আসবো বাদামটা?
দেখ দেখে নে না তো ওখানেও রাখার এখনো
হুম, ওই দিক থেকে দে।
যখন দিক দিয়ে
হ্যাঁ, ওই দিক থেকে দে। কারি পাতা দেওয়া হলো, কালো সর্ষে,
তেজপাতা, তেজপাতা আর শুকনো লঙ্কা।
তেজপাতা, তেজপাতা দিতে দেখিনি,
আর সেদ্ধ হয়ে যাবে তো, ভয়ও নেই, ভরসাও নেই।
শুকনো লঙ্কা, তেজপাতা।
না,
কিছুই না, রেসিপিটা আমি বাদামের চাটনির রেসিপিটা নিয়ে রাখছি। এটা কি দিলি? চানা ডাল না ছোলার ডাল?
হ্যাঁ, ছোলার ডাল ফোড়নই দিতে হয়।
এটাতে বাটা হয়ে গেছে, নুন চিনি পরিমাণ মতন দেওয়া হচ্ছে।
এটা সব ঠিক আছে।
তোকে ছিটকালো?
হ্যাঁ, চোখের মধ্যে পুরো ছিটকে এলো একেবারে।
না, আমার ছিটকায়নি, আমি সাইডে ছিলাম।
বুঝলি?
চাট মশলা দেওয়া হচ্ছে।
চাট মশলা, এটা বিট নুন।
ও আচ্ছা, বিট নুন দেওয়া হচ্ছে। নুন আবার বিট নুন, আচ্ছা টেস্টের জন্য বিট নুন দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হচ্ছে গিয়ে সাম্বার ডাল হচ্ছে। কারি পাতা আর ইয়ে সর্ষে ফোড়ন দিয়ে আলুটা ইয়ে করেছে না,
ওই যে অ্যাকচুয়ালি সর্ষে ফোড়ন, মানে সর্ষে ফোড়ন তেজপাতা, মানে সর্ষে ফোড়ন তেজপাতা,
ওই ওইখানেও তাই
ওই শুকনো লঙ্কা, মোটামুটি সাউথ ইন্ডিয়ান ডিশে সব ফোড়নই এক।
সব কিছুতেই এক।
সর্ষে, কারি পাতা, শুকনো লঙ্কা, তেজপাতা আর চানা ডাল।
ও তেজপাতাটা দিয়ে।
মোটামুটি।
আজকের ডিনার এই যে সেই বাদামের চাটনিটা যেটা বানানো হলো, হেভি হয়েছে রিয়া। এই যে আমাদের ধোসা গরম গরম, রিয়া বানিয়েছে ধোসা, টেস্ট করে দেখি কেমন হয়েছে।
अगर मैं कोई सिचुएशन एक्सप्लेन कर रही हूँ और तो मैं ताना मार मार रही हूँ, जो हम लोगों को
দারুণ হয়েছে।
तो क्या ताना हुआ? आदित्य के बारे में बात कर रहे थे मेरे ब्रदर के बारे में कल, तो तुमने बोला आदित्य ठीक है मेरे लिए।
আর খাবো না আমি। এটা হচ্ছে গিয়ে ব্রেকফাস্টে খাচ্ছি ছাতুর পরোটা, এগুলো শর্টসেই যাবে সব। আর এটা আখের রস, আখের রস।
পিঙ্কি, ওই দেখ এখনো পিঙ্কি পিঙ্কি করে চলছে।
টাটা পুপু।
এই যে ওইটা আমাদের, ওই যে ছেলেটা দাঁড়িয়ে আছে না, তার ঠিক ওর কর্নারের যে মেয়েটা মানে এইটা আমাদের। দিচ্ছি, নিয়ে আসছে, আয় আয়। চলে যাবো, কাজ এই ঘেরে বাচ্চাদের জন্য নয়, ওরে ঘেরে বাচ্চাদের জন্য নয়। ভাগ্যিস বাচ্চাগুলো এখনো আসেনি বলে তুই পেয়ে গেলি। হ্যাঁ।
এটাও বসে পড়। আমি করছি, টুকুন বস যা। আমি বসলে আর উঠতে পারবে না।
এটা হবে না, ওদিকে বস, ওদিকে বস।